আজ হচ্ছে শনিবার, রাখি পূর্ণিমা। আজকের দিনটা সমস্ত ভাই বোনের কাছে খুব আনন্দের একটা দিন। সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কালকে থেকে অনেক জায়গায় রাখি পূর্ণিমার পালন শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে আজকেই পড়াচ্ছে সবাই, আজকেই পালন করছে। সকালবেলা আমার ছেলেরা, আজকে তো স্কুল ছুটি শনিবার, আর তার উপরে এমনিও রাখি পূর্ণিমার দিন ছুটি থাকে। সকালবেলা তাড়াতাড়ি করে স্নান টান করে ঠাম্মির কাছে রাখি পরে বলে বসে পড়েছে। খুবই খুশি ওরা, আর বাবি তো প্রচণ্ড খুশি। আর আমার অনেকটা দূরে বিয়ে হওয়াতে আমি আমার ভাইকে রাখি পরাতে পারলাম না আজকে। খুবই কষ্ট হয় আজকের দিনগুলো, ভাই ফোঁটা, রাখি বন্ধনের দিনগুলো ভাইকে যদি ফোঁটা রাখি না পরাতে পারি খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, এগুলো মানতেই হবে আমাদের। বাবি খুশিতে একেবারে আনন্দ হয়ে পড়ছে। তো ঠাম্মির কাছে এখন রাখি পড়ছে, আর ফোটার সময় যখন আমাদের ওখানে যায়, আমাদের ওখানে আমার মা ফোঁটা দিয়ে দেয়। এইভাবে চলছে ওদের জীবন।
হুম।